একটা কালার এখানে দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার একটা দোলনা আছে। দেন এখানে হচ্ছে কিন্তু রেড কালারের একটা দোলনা আছে, এটা আবার নেট দিয়ে আমরা ডেকোরেট করেছি। দেন হচ্ছে এখানে কিন্তু মিষ্টি গোলাপি একটা কালার। তো আইডিয়াল মার্টে যারা অর্ডার করবেন সরাসরি আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে কোয়ালিটি দেখে তারপরে পেমেন্ট করবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি এই প্রোডাক্টগুলো আপনাদের দরজায় কিন্তু পৌঁছে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি আরো একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো থার্টি সাইজের যে দোলনাগুলো আছে সেই দোলনাগুলো। আমাদের কাছে কিন্তু মানে আইডিয়াল মার্টে কিন্তু অসংখ্য দোলনার কালার অ্যাভেলেবেল আছে। তার ভিতরে কিন্তু অরেঞ্জ কালার একটা কালার, মেজেন্টা কালার একটা কালার এখানে দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার একটা দোলনা আছে। দেন এখানে হচ্ছে কিন্তু রেড কালারের একটা দোলনা আছে, এটা আবার নেট দিয়ে আমরা ডেকোরেট করেছি। দেন হচ্ছে এখানে কিন্তু মিষ্টি গোলাপি একটা কালার। তো এই কালারগুলো ছাড়াও কিন্তু আরো অসংখ্য কালারের দোলনা কিন্তু পেয়ে যাবেন আপনার আইডিয়াল মার্টে। আর আমাদের কাছে কিন্তু মানে আইডিয়াল মার্টে যারা অর্ডার করবেন সরাসরি আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে কোয়ালিটি দেখে তারপরে পেমেন্ট করবেন। কারণ বর্তমানে কিন্তু বিভিন্ন প্রতারণার কিন্তু ফেক পেজ আছে, যারা হচ্ছে আপনাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট নিয়ে আপনাদেরকে ব্লক করে দিয়ে আপনাদের সাথে প্রতারণা করবে। তো সেই সুযোগ কিন্তু আমরা রাখতেছি না। আপনারা যাতে আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন সেক্ষেত্রে আমরা অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি এই প্রোডাক্টগুলো আপনাদের দরজায় কিন্তু পৌঁছে দিচ্ছি। তো আমি প্রথমেই যদি দেখাই থার্টি ইঞ্চি সাইজের অরেঞ্জ কালারের দোলনাটা, এখন কিন্তু আমাদের যে দোলনাগুলো আছে এরকম কিন্তু তিনটা করে কুশন থাকবে। যে দেখেন এরকম আমরা কিন্তু আগে আলাদা আলাদা কোলবালিশ সহ দিয়েছি। তো এখন থেকে কিন্তু আপনারা চাইলে এই এরকম তিনটা করে নিতে পারবেন, চাইলে ওইভাবেও নিতে পারবেন। তো যার যেভাবে পছন্দ, তো এইভাবে কিন্তু এই যে দেখেন এই কোয়ালিটিগুলো আপনারা কিন্তু চাইলে এইভাবে কিন্তু দেখে দেখে হচ্ছে নিতে পারবেন। তো এটাতে যদি ওয়েট ক্যাপাসিটি বলি, প্রায় তিনশো প্রায় দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত এই থার্টি ইঞ্চিতে ওয়েট নেবে, থার্টি সিক্স কিন্তু তিনশো কেজি পর্যন্ত ওজন নেবে। তো এই কালারের দোলনাটা আপনারা নিয়ে নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের যে মেজেন্টা কালার দোলনাটা, এটাও কিন্তু সেম ক্যাটাগরি কিন্তু এরকম কুশনগুলো থাকবে। এটাতে আমরা আবার কোলবালিশ দিয়েছি। এরপরে কিন্তু আছেন আমরা এই যে ইয়েলো কালারের দোলনাটা যদি দেখাই, এই দোলনাটা কিন্তু পারফেক্ট একটা দোলনা। এটা আপনারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে নিয়েছেন। খুবই সুন্দর অ্যান্ড খুবই গর্জিয়াস ডিজাইনে কিন্তু খুব নিখুঁতভাবে কিন্তু মাশাআল্লাহ ডিজাইনটা করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এখানে যে ডিজাইনগুলো আছে আমাদের কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি আলাদা আলাদা ডিজাইনের হয়, তো অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই সুন্দর ডিজাইনের দোলনাটা কিন্তু পেয়ে যাবেন আপনার আইডিয়াল মার্টে। এটা তো কিন্তু আমরা গোল বালিশ সহ বালিশ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু তিনটা বালিশ দিয়ে নিতে পারবেন। পাশাপাশি রেড কালারের যে থার্ড ইঞ্চি সাইজের দোলনাটা, এটাও কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন, অনেকেই নিয়েছেন কিন্তু, ঠিক আছে। তো এটার ভিতরে আমরা তিনটা কুশন রেখেছি, আপনারা কিন্তু চাইলে ওইভাবে নিতে পারবেন আপনাদের মতো করে। আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু একটা ক্যাম্পেইন চলবে প্রতি মাসে। যারা হচ্ছে আমাদের পেজে অর্ডার করে করার পরে প্রোডাক্ট মানে হাতে পাওয়ার পরে দোলনায় বসে একটা করে পিকচার আমাদের গ্রুপে শেয়ার করবে, তাদের জন্য কিন্তু মাস শেষে কিন্তু একটা দোলনা উইনার দোলনা পাওয়ার কিন্তু সুযোগ থাকছে। মানে আপনি শুধুমাত্র একটা দোলনার বসে একটা পিকচার তুলে আমাদের গ্রুপে শেয়ার করবেন আপনার আপনার মতামত, সেক্ষেত্রে কিন্তু মাস শেষে আমরা যারা হচ্ছে গ্রুপে রিভিউ শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে আমরা কিন্তু দোলনা গিভওয়ে করবো, সেটা আপনারা সবাই জানেন, আমাদের পেজে কিন্তু দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে থার্টি ইঞ্চি সাইজের ভিতরে বউ চেয়ার দোলনা। আমরা কিন্তু বউ চেয়ার যেটা বলতেছি এটা কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। ডিজাইনটা যদি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, পিছনের কিন্তু অসাধারণ ডিজাইনটা কিন্তু করা হয়েছে। তো এই দোলনাটাও কিন্তু পেয়ে যাবেন আপনার আইডিয়াল মার্টে।
তো আমাদের এই দোলনাগুলো অর্ডার করতে পারবেন শুধু আমাদের পেজে অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন one by B city developers, Mohammadpur, Dhaka. এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে এভাবে চেক করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের যে অনলাইন অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বারের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।